কৃষি আমাদের চেতনার উৎস, সাংস্কৃতিক শিকড়। কৃষি আমাদের প্রাণ ও প্রেরণার গভীর ভিত্তি, উন্নয়ন ও অর্থনৈতিক প্রধান নিয়ামক। কৃষি বারোমাসি, কৃষি পরিবেশ, কৃষি শিল্প, বাণিজ্য, বাজারজাত ও ব্যবস্থাপনা, কৃষি বিজ্ঞান বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান কৃষি বারোমাসি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কৃষি বারো মাসে অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ কিংবা প্রবাস, দূরে কিংবা কাছে, আজকে যে যেখান থেকে কৃষি বারো মাসে অনুষ্ঠান দেখতেছেন সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে আজকে প্রাকৃতিক কিছু আমি আপনাদেরকে দেখাবো। সোনালী আঁশ হিসাবে আমরা যেটা পরিচিত সেটা আমি আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন অঠাল নদীর ভিতরে এখানে সোনালী আঁশ, এখানে যাকে বলা হয় জাগ দেওয়া হয়, জাগ দেওয়া হয়েছে। এই আখ থেকেই কিন্তু আমরা পাট সংগ্রহ করে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আরেকটু যদি একটু জুম করে দেখাইতে চাই, যদি আর একটু গভীরে যদি যাইতে চাই আর দেখতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটু দেখাইতেছি সোনালী আঁশ কিভাবে পচন পানি থেকে পচন ধরার পরেই কিন্তু এখান থেকে সোনালী আঁশটি সংগ্রহ করা হয়। এটা বর্তমান সময়ে বাজারে বাজারজাত 2000 থেকে 3000 টাকার মতো, 40 কেজি মানে এক মণ এটা বর্তমান সময়ে বাজার আছে। এটা এই ফসলটা এখন অ্যাভেলেবেল না থাকার কারণে এটা মানুষ একরকম এটাকেই সোনালী আঁশ যে পাট এটা আমরা ভুলেই গেছি। এই সোনালী আঁশ পাট থেকে আমরা বিভিন্ন ধরনের সুতা এবং কি কাপড়, বিভিন্ন ধরনের রশি, অনেক কিছু এটা থেকে তৈরি করা হয় এই সোনালী আঁশ থেকে। আপনারা ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে একটি নদীর ভিতরে কিন্তু এটাকে পচনের মাধ্যমেই কিন্তু সোনালী আঁশটি সংগ্রহ করা যায়। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের কাটু দেখাচ্ছি, ওখানে নদীতে আমাদের ভাই অথবা আমাদের চাচারা ধোয়াইতেছেন এবং কি সারাদিন পরিশ্রম করার পর ওনারা ঘোড়াকে নিজের মনে করে ঘোড়াকে সাজসজ্জার মাধ্যমে এবং কি পরিষ্কার করার মাধ্যমে ওনারা ঘোড়াকে যত্ন করতেছেন। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, ওনাদের মুখে কিন্তু হাসি, তেজে ভরা মন। হ্যাঁ, দেখেন কি কি সুন্দর করে ওনারা হাসতেছেন আর ঘোড়া ধরতেছেন। আজকে আপনারা যারা ইতিমধ্যে পাটের বিখ্যাত বর্তমান জাতীয় ভাবে পাটকে সোনালী আঁশ বলা হয়। আমরা পাটের রচনাও কিন্তু ইতিমধ্যে ক্লাস 3-তে 4-তে 5-এ আমরা সোনালী আঁশ হিসেবে এটা পরিচিত। আমরা এটা রচনা লিখি, পাট রচনা যাকে বলা হয়। ইতিমধ্যে আপনাদেরকে সবকিছু দেখালাম। সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে এবং কি সবাইকে সবার কাছে দোয়া চেয়ে, সবার প্রতি ভালোবাসা রেখে আজকে কৃষি 12 মাসের অনুষ্ঠান আজকে আপনাদের টুকিটাকি কিছু বিষয় তুলে ধরার জন্য চেষ্টা করলাম, আপ্রাণ চেষ্টা করলাম। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।